বিশালগড় জাঙ্গালিয়া এলাকায় গত 7 সেপ্টেম্বর গভীর রাতে কালী মন্দির, শনি মন্দির সহ এলাকার এক অসহায় মহিলার বাড়িতে হানা দেয় চোরের দল। কালী মন্দিরে হানা দিয়ে কালী মায়ের শরীরের সমস্ত স্বর্ণালঙ্কার, শনি মন্দিরে হানা দিয়ে সমস্ত আসবাবপত্র, পাশাপাশি এলাকার এক অসহায় মহিলার ঘরে হানা দিয়ে নগদ অর্থ সহ প্রয়োজনীয় সামগ্রী চুরি করে নিয়ে পালিয়ে যায় চোরের দল। এই ঘটনায় রীতিমতো এলাকায় আতঙ্ক ছড়িয়েছে জনমনে। ঘটনার খবর পেয়ে বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ স্থানীয় নেতৃত্বরা ঘটনাস্থল পরিদর্শন করেন। উক্ত তিন তিনটি চুরির ঘটনায় জড়িত অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে বিশালগড় থানায় সৌরভ সিংহ নামে এক ব্যক্তি মামলা দায়ের করেন। মামলার নম্বর 86/25 বিএলজি। মামলা হাতে নিয়ে বিশালগড় থানা পুলিশ আধিকারিকরা উক্ত চুরির ঘটনায় জড়িত বিপ্লব দাস নামে জাঙ্গালিয়া এলাকার এক কুখ্যাত চোরকে গ্রেপ্তার করে। জানা যায়, গ্রেপ্তার চোর ইতিমধ্যেই বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়েছে। নেশার টাকার জোগাড় করতে প্রতিনিয়ত এলাকায় অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছে। 7 সেপ্টেম্বর রাতে এলাকায় তিন তিনটি চুরির ঘটনার পর এলাকায় জনমনে আতঙ্ক তৈরি হয়। তার সাথে আরও অনেক চোর জড়িত রয়েছে। পুলিশ চোরকে গ্রেপ্তার করতে পারলেও চুরির সামগ্রী উদ্ধার করতে পারেনি। তবে দ্রুত সমস্ত সামগ্রী উদ্ধার করতে সক্ষম হবে বলে বৃহস্পতিবার দুপুরে বিশালগড় থানায় সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানান ওসি বিজয় দাস।
7 তারিখ রাত্রিবেলা আমাদের জাঙ্গালিয়াস্থিত একটি কালীবাড়িতে চুরি হয়। পাশাপাশি তাদের বাড়ির সাথেও আরেকটা বাড়িতে চুরির অ্যাটেম্প নেয়। তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যে যার বাড়িতে চুরি হয়েছে সৌরভ সিংহ, আমাদের এখানে একটি এফআইআর করে। অ্যাকর্ডিংলি আমরা একটি কেস রেজিস্টার করি, যার মামলা নম্বর 86/25। কেস রেজিস্টার করে আমাদের সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ দেবনাথ তার অ্যাকশন শুরু করে এবং জাঙ্গালিয়া এলাকা থেকে একজনকে আটক করতে সুদান হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.